নমস্কার, আজকে আমি হাতের আঙ্গুল নিয়ে বলবো আপনাদেরকে, হাতের আঙ্গুল সম্বন্ধে বলবো। হাতের আঙ্গুল কীরকম থাকলে কীরকম আপনার জীবনযাপন, এই আঙ্গুলের সম্বন্ধে আজকে আপনি বলবো। আপনারা দেখে নিন এই ভিডিওটা, আঙ্গুলের সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। প্রত্যেকে আঙ্গুলের সম্বন্ধে জেনে নিন। আজকের ভিডিও হচ্ছে আঙ্গুলের সম্বন্ধে বলবো, যেটা হচ্ছে কোনো গ্রহ নক্ষত্র বা রেখা নিয়ে আমি আজকে বলবো না, আজকে আমি আঙ্গুলের সম্বন্ধে বলবো। আপনার হাতে দেখে নিন, যদি আপনার হাতে যদি ডান হাতে দেখবেন বা বাঁ হাতে দেখবেন, দুটো হাতেই দেখবেন। ডান হাত হচ্ছে আমাদের কর্মের হাত সবসময়। ছেলেরা ডান হাতে দেখবেন, মেয়েরা বাঁ হাতে দেখবেন। আপনার ডান হাতে যদি এই শনির আঙ্গুলটা রবির দিকে বেঁকে থাকে, রবির আঙ্গুলটা শনির দিকে বেঁকে থাকে, বা বৃহস্পতির আঙ্গুলটা শনির দিকে থাকে, রবির আঙ্গুলটা বৃহস্পতির দিকে থাকে, যদি এরকম থাকে আপনার আঙ্গুল, রবির আঙ্গুল শনির দিকে বেঁকে আছে, শনির আঙ্গুল রবির দিকে বেঁকে আছে, এরকম যদি বেঁকে থাকে আপনার আঙ্গুল, দেখুন আপনি কিন্তু জীবনে ত্যাগী হবেন, আপনি কিন্তু জীবনে ত্যাগী হবেন। আপনি প্রচুর পয়সা ইনকাম করবেন কিন্তু ভোগ করবেন না। কারণ এই শনির দিকে যদি রবি রবির আঙুল থাকে, রবির দিকে শনির আঙুল যদি হেলে থাকে, এরা জীবনে সংসারের জন্যে মানুষের জন্যে প্রচুর করে, কিন্তু এরা তার কোনো ফিডব্যাক পায় না বা ভালো ফল কিন্তু পায় না, এরা মানুষের থেকে কিছুই পায় না। যদি আঙ্গুলের পজিশন এরকম থাকে, তারা কিন্তু দেখা যাচ্ছে মাসে যদি এক লাখ টাকাও ইনকাম করে, সে কিন্তু নিজের জন্যে দশ টাকা খরচ করবে না, নিজের শখের জন্যে দশ টাকাও খরচ করবে না। যদি মাসে এক লাখ টাকাও খরচ করে, রবির আঙ্গুল শনির দিকে হেলে রয়েছে, শনির আঙ্গুল রবির দিকে হেলে রয়েছে, বা বৃহস্পতির আঙ্গুল শনির দিকে হেলে রয়েছে, এরা ত্যাগী হয়। একটা সময় আসে এরা কিন্তু সংসার ছাড়তে বাধ্য হয়। এরকমও দেখা গেছে যাদের হাতের আঙ্গুল রবির আঙ্গুল শনির দিকে হেলে রয়েছে বা ঝুঁকে রয়েছে, তারা কিন্তু সংসারও করে না বা বিয়েও করে না, এরা কিন্তু বিয়ে করতে রাজিও হয় না। চল্লিশ বছর হয়ে গেছে এরকম অনেক পুরুষকে দেখা গেছে বা অনেক মহিলাকে দেখা গেছে যে আমার বিয়ে করতে ভালো লাগে না, এই বেশ ভালো আছি।
কারণ হাতের পজিশন এরকম না থাকলে সেই মানুষটা কিন্তু এই কথা সে বলতে পারে না যে আমি জীবনে সংসারই করবো না, আমার ভালো লাগে না, মা বাবা আছে ঠিক আছে, এই এই নিয়ে জীবন কাটিয়ে দেবো। তাদের জীবনে কোনো শখ আহ্লাদ থাকে না। জীবনে কিন্তু এরা প্রচুর অর্থ উপার্জন করে, তার সত্ত্বেও কিন্তু এরা এদের জীবনে শখ আহ্লাদ কিন্তু থাকে না। এদের যদিও এরা সংসার করে তাহলে কিন্তু এরা খুব একটা সুখী হয় না, কারণ এরা তো ভেতর থেকে ত্যাগী, এদের মধ্যে ভোগবিলাস থাকে না। এদের যখন বিয়ের পরে সন্তান জন্ম হয় তখন কিন্তু সন্তানের দিক দিয়ে কিন্তু একটা সমস্যা আসবে, সন্তান হতে বাধা আসবে, সন্তান হওয়ার পরেও কিন্তু বাধা আসবে। এরকম যদি শনি রবি আঙ্গুলে যদি এরকম বীজযোগ থাকে, রবি আঙ্গুল শনির দিকে ঝুঁকে আছে, শনির আঙ্গুল রবির দিকে ঝুঁকে আছে, অনেক সন্তানকে দেখেছি বাবা মা হারা হয়ে যায়, সন্তানের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। অনেক হাতে দেখেছি আমি এরকম পজিশন। এটা কিন্তু খুব বিষাক্ত যোগ, একটা মারাত্মক বিষাক্ত যোগ, কোনো কিছুতেই কিন্তু শান্তি পাবে না এই ধরনের যোগ থাকলে। আপনারা দেখে নিন এই ধরনের যোগ আছে কি না, বা এই রকম সমস্যা ফেস করেছেন কিনা বা করছেন কিনা, বা ভবিষ্যতেও করবেন আপনারা এরকম সমস্যা ফেস, এটা কিন্তু নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট। কারণ এই বিষাক্ত যোগে কিন্তু মানুষ সুখী হয় না, এরা যে কোনো কিছুর থেকে কিন্তু বঞ্চিত হতে পারে। একটা সময় আসবে এরা মানুষের কাছে খারাপ হয়ে যাবে, এরা কিন্তু একা থাকতে ভালোবাসবে। একটা সময় আসবে এরা কিন্তু একা থাকতে ভালোবাসবে, কাউকে ভালো লাগবে না। এদের মেন্টাল একটা প্রবলেম হয়ে যায় ভবিষ্যতে। শনির আঙ্গুল রবির দিকে ঝুঁকে থাকে, রবির আঙ্গুল শনির দিকে যদি ঝুঁকে থাকে, এদের মাথার মধ্যে সবসময় একটা ডিপ্রেশন থাকবে, মাথা ব্যথা করবে, মাথা যন্ত্রণা করবে, মাথা সবসময় ভার হয়ে থাকবে, মাথায় বেশি চাপ নিতে পারবে না, এমন আচরণ করবে সেটা কিন্তু মানুষ ভালোভাবে নেবে না। তাকে কিন্তু অনেক কিছু দুঃখ কষ্ট সহ্য করতে হবে, কিন্তু মুখ বন্ধ করে থাকতে হয়। এরা কিন্তু প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করলেও কিন্তু মানুষের কাছে খারাপ হয়ে যায়। আপনার আছে কিনা দেখুন হাতে এই শনি রবি বীজযোগ, শনির আঙ্গুল রবির দিকে, রবির আঙ্গুল শনির দিকে হেলে রয়েছে কিনা দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ধরনের হাত সম্বন্ধে আমি আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেবো, আপনারা কিন্তু নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন, কোথাও যেতে হবে না, ঘরে বসেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এই ধরনের আমার ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।